জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা শ্রদ্ধাত্রয়বিভাগযোগ শ্রীমদ্ ভগবদ্গীতা কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আমরা পর্যায়ক্রমে প্রথমে তিন প্রকার দৈহিক, বাচিক এবং মানসিক তপস্যা, এরপরে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক তপস্যা আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আজকে অর্থাৎ এই যে কুড়িতম শ্লোক, কুড়িতম শ্লোকে, একুশতম শ্লোকে, বাইশতম শ্লোকে ভগবান পর্যায়ক্রমে তিন প্রকার দানের কথা বলছেন। আমরা সেই প্রসঙ্গে এবার আস্বাদন করব। এই কথাগুলি কেবলমাত্র ভগবান আমাদেরকে পড়ার জন্য দেন নাই, কেবলমাত্র আমাদেরকে পাঠ করার জন্য দেন নাই। এই বিষয়গুলি শুধুমাত্র পড়ার জন্য নয় বা পাঠ করার জন্য নয়। এই যে কথা ভগবান বলছেন, এই যে অমৃতময়ী বাক্য ভগবান দিচ্ছেন আমাদের কল্যাণের জন্য, সেই জ্ঞান নিয়ে আমরা আমাদের জীবনে যাতে সঠিক পদক্ষেপ করতে পারি তার জন্য ভগবান কি বলছেন পর্যায়ক্রমে অবশ্যই শুনবো। প্রথমে আমরা কুড়িতম শ্লোকটি আস্বাদন করব, তারপর আমরা সেই শ্লোকের বিস্তারিত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হব। ভগবান শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ কুড়িতম শ্লোকে বলছেন যে দাতব্যামিতি যদ্দানং দীয়তে হনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং স্মৃতম। ভগবান বলছেন দান করা কর্তব্য, অবশ্যই দান করা কর্তব্য। এই যে ভাব, এই ভাব নিয়ে যিনি দেশ, কাল এবং পাত্র বিবেচনা করে সঠিক পাত্র অনুসারে অনুপযোগী, সঠিক পাত্রে অনুসারে অনুপযোগী ব্যক্তিকে অর্থাৎ নিষ্কামভাবে যিনি দান করেন, অর্থাৎ যিনি দান করা আমার কর্তব্য ইহা ভাবেন, দান করার ফলে আমি পুণ্য লাভ করবো এমন ভাবেন না, বা আমি এই প্রকার লাভ করবো ভাবেন না, তিনি সঠিক বিচার করে কি করেন না সমস্ত সেই ব্যক্তিকে দেশকাল পাত্রে অনুপকারী ব্যক্তিকে কি করেন না যিনি দান করেন তার দানটিকে ভগবান বলছেন ইহাকে সাত্ত্বিক দান বলে মনে করা হয়। এর পরবর্তী শ্লোকে ভগবান রাজসিক দান এবং তামসিক দানের কথা বললেন। আমরা সেই প্রসঙ্গে অবশ্যই অগ্রসর হব পরবর্তী দিন পরবর্তী শ্লোকে। তো তখন আপনারা ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই।